আমরা তারপর রাইট বলে আমরা ঢুকাচ্ছি মানুষদের, আমরা অলসো রাইট। হ্যাঁ সালাদ থাম আব্দুল্লাহ, হ্যাঁ সালাদ আবার গইনে বেজু। আপনাদের মাছ এটা করবে ইন্ডিয়ান শেফে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
এই যে এই যে এই যে ইন্ডিয়ান মুম্বাই শেফ, জি Indian Mumbai chef,
ও ইন্ডিয়ান, হ্যাঁ, Mumbai chef. তাহলে তো মনে হয় অনেক মজা হবে।
অফ কোর্স, কি বলেন?
নাকি স্পেশাল ইন্ডিয়া থেকে আসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার খাইলে বারবার খাবেন, না খাইলে আফসোস করবেন।
<laughs>
হ্যাঁ আসলে তো আপনারা আজকে খাচ্ছেন না, সেখানে আমাদের খাবার বুঝতে পারবেন।
জি
বলবেন কক্সবাজার যতবার খাবো এতবার এখানে আসবো।
হ্যাঁ, যাক,
তো মা
এটা ইন্ডিয়ান স্টাইলে হবে।
হ্যাঁ ইন্ডিয়ান স্টাইলে হবে, ইন্ডিয়ান স্টাইলে। ও কুয়েতে করছে, আমেরিকা করছে, তারপরে হইলে আপনি দুবাইতে করছে। ইন্টারন্যাশনাল তো 500 ফুট আইটেম, তাহলে 500 ফুট
ওরে বাবা,
50,000 টাকা বেতন কি এমনি এমনি দেবেন?
হ্যাঁ,
50,000 টাকা এখন তো মানুষ একটা ঘর বানায় তো ঘর করে আবার বাড়াই নিতে পারে না।
উনি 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 প্রধান শেফ। হ্যাঁ,
প্রধান শেফ, আমি ওর সহকারী।
বুঝতে পারছি। আপনি রেডি করে দেন যে।
আমার কাজ হলো আমার উস্তাদকে সাজায় দেওয়া। দেখছেন আমাদের মোটরের পানি ফুট পাড়াতে মানে একবার দুই আর দুয়ে না, ফুট পাড়ে কিছু খাবেন না, ফুট পাড়ে খাইছে মরছেন।
হুম, অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে।
আমাদের এখানে অলসো ফ্রেশ। কেন তুমি?
দেন না, না।
এই কেকড়া কার কেকড়া হয়নি?
ওদের টোনা আছে তো।
কি মাখাচ্ছেন?
এটা মশলা, স্পেশাল বারবিকিউ মশলা এটা।
মশলা, বারবিকিউ মশলা।
হ্যাঁ,
1500 টাকা দিল দিতে রাখছে।
তাই কি দেন আছে দাম?
হ্যাঁ, মাছের নাকি অর্ডার আছে?
হ্যাঁ, ওই মাছ মাছ।
মাছের নাকি অর্ডার আছে? এই শোনো, মাছটা তাড়াতাড়ি এবারে আমার দেখানো, এই মাছটা না করলে আবার ওই বড় মাছ হলো আসছে।
আপনারা কি এখন খাবেন?
বারবিকিউ হতে কত সময় লাগবে? বারবিকিউ হতে কত সময় লাগবে?
আধা ঘন্টা। এমনি চুলাতে হইতে 20 মিনিট লাগে।
ও আচ্ছা,
ঠিক আছে স্যার, আপনি আসতে পারবেন এখন। এখন আপনি আসতে পারবেন।
জি, বারবিকিউ
তো ইবা আর গুয়া ছিল।
ঠিক আছে।
কমপ্লিট।
হুম।